দ্বারকেশ্বরের বাঁধ ভেঙে ভেসে গিয়েছিল বাড়িঘর। তারপর কেটে গেছে প্রায় ৯ মাস, কিন্তু সরকারি প্রকল্পের বাড়ির টাকা ছাড়া আর কোনো সাহায্য তাঁরা পাননি। এমনটাই ক্ষোভ খানাকুল ১ নম্বর ব্লকের কিশোরপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের তালিত গ্রামের বাড়িহারা মানুষজনেরা এখনও কেউ বাঁধের ধারে, কেউ বা অন্যের গোয়াল ঘরে বাস করছেন। তাঁদের ক্ষোভ, আর্থিক সাহায্য দেবার নাম করে নিয়ে গিয়েও চেক ফেরত নিয়ে চলে যাওয়া হয়েছে, এমনকি ত্রিপল দিয়েও তা ফিরিয়ে নিয়েছে। এখন শুনুন সর্বহারা মানুষগুলো কি জানাচ্ছেন।
সেই পার্টি অফিসে রয়েছে।
এখনও পার্টি অফিসে আছেন আপনারা?
হ্যাঁ, কী করবো, আমার দিকে না করতে পারলে আমরা কী করে থাকবো? আমরা আমরা পয়সা পয়সা নাই আমাদের, কোথায় ঘর করবো আমরা?
টাকা পাননি একটাও?
না, একটা পাইনি আমরা।
কোনো সরকারের পক্ষ থেকে কোনো টাকা পাননি?
তাহলে
ওই শুধু যাচ্ছে 1,20,000 টাকাটাই দিয়েছে ইন্দিরা আবাসন।
ওই ইন্দিরা আবাসনের আপনার কতলা বাড়ি ছিল?
হ্যাঁ, আর কিছু দেয়নি আমাদের। আমার এই তো দুটো ছেলে, এইটা তিন কটা ঘর বাড়ি ছিল, আর পুরোনো বাড়ি দু কটা ছিল, আর বাথরুম পায়খানা মোটা আটখানা বাড়ি ছিল আমার।
হুম। ৮টা রুম, সব পাকার?
হ্যাঁ, আটটা রুম ছিল, একটাও নাই, সব পাকার।
সব পাকার। তাহলে এখন কীভাবে চলছে আপনাদের?
আর কীভাবে তোর দাদু কৃষণ ঘাটে ছেলেরা বাড়িটা কষ্ট করে রয়েছে, কি করবে তারা? এই তো কথা, বৈশাখ মাসে এক বছর হয়নি, এই তিন কোটা ঘর করেছে, একটা পয়সা নাই।
কত টাকা খরচা হয়েছিল প্রায়?
ছাদ পর্যন্ত গেছে।
কত টাকা খরচা ছিল বাড়িতে করতে?
এটা 9 লাখ টাকা পুরোনোটাই, সেটা আমরা বলতে পারবো না।
আর পুরোনোটা?
আমি বলতে আমার এখন মাথায় ভাই ঠিক নেই, যে শরীর খারাপ, কালকে ডাক্তারখানা গেছিলাম, ওকে দেয়নি তখন, 1 লাখ টাকা চেকটা এখনো দেয়নি।
সরকারি তো চেক দিয়েছিল,
পাননি?
কি বলেছে?
বললো শুধু বলছে দেবো। এই তো আজকেও সেই অঞ্চল থেকে লোক আসছিলো, তার
কারা বলছে?
হুম।
দিকে জিজ্ঞাসা করছি আমি, কি বলছে তোমরা সেই যে খানা খুলে 10 লাখ টাকা চেকটা পেয়েছো? আমি বলছি আমার দিকে তো 10,000 টাকাটা সেই চেকটা দিয়েছে, আর বলছি তাহলে যে 1 লাখ টাকার চেকটা আমি সেইটা এখনও দেয়নি। আর এখানটা ভরিয়ে দিতে বলছে, সেই ওর নামটা ওকে বাপি বাপি করি, সে বলছে ওদের ওখানটা ভরিয়ে দাও না, ওরা ঘর থাকতে পারছে নি।
কার নামে বাড়িটা, কার নামে ছিল?
আমার এটা আমার স্বামীর নামে ছিল, সুকুমার লাল।
কী নাম স্বামীর?
ডাক না তো দাদুকে ডাক না, রয়েছে যে, চল যা
আচ্ছা, এখন সেইভাবে কোনো সরকারি যে টাকা আপনাদের ঘর ভাঙার জন্য কিছু পাননি?
চল যা। না না দেয়নি, কি কষ্ট হয়েছে ভাই।
কি বলেছিল আপনাদেরকে?
আমার দিকে বলছিল তোর দিকে তোমার দিকে পয়সা দেবো, তোমার দিকে ঘর করে দেবো, আমার দিকে একটা কিছু দেয়নি। এখনো পর্যন্ত কি কয়টাই ভাই আমরা সংসার চলছে, আমার ভগবানের সবাই কেউ জানেনি কীভাবে যে রয়েছে। তোমরা দেখবে চলো না, কি রোদ গরম তাপেতে এমন সেখানে তো রয়েছি।
আজ
এখানে যে থাকবো, এখানে যদি আমার গর্ত কি করে থাকবো ভাই তোমরা বলো।
কথা।
আপনার আজকেও একজন দেখতে আসছে, তাকে কিছু বলবেন?
হ্যাঁ বলবো, আমি ওই তো বলবো, আমাকে আমার ঘর নাই, আমাকে ঘর করে দিতে হবে, আমার এখানটা ভরে দিতে হবে, আমার কি থেকে আমি করবো, আমার যে পয়সা নাই আমি কি থেকে ঘরটা করবো?
কি বলবেন?
এই যে যাদের আছে তারা করে ফেলেছে, আমার তো আমি তো করতে পারছি না, আমার তো একটা নিয়ে পয়সা নাই, আমি কি করে করবো? গরিব মানুষ, এক কাঠা জমি নাই, কিছু নাই।
আপনার নাম কি?
আমার নাম পারমিতা লাল।
ওই যে বাঁধের ওপরে থাকেন, কে কে থাকেন এখন বাঁধের ওপর?
ওখানে আমার বৌমা, এই যে লাতিটা, আমার স্বামী, সাউরিরা যে এসেছিলো, ওইটা আমার শাশুড়ি মা, সে এখানে থাকে।
ভাঙা ঘরটায়?
ভাঙাঘরটায় থাকে। আর আমরা সেখানে, ওই ছেলেরা, দুটো ছেলে, তারা বাইরে রয়েছে। এলে তারা এখানেই থাকবে, ভাঙা ঘরে কোথায় থাকবে? নাহলে রোগ হয়ে যাচ্ছে।
খুব চিন্তায় আছেন?
খুব চিন্তাতে রয়েছে, আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে চিন্তা, রাতে ঘুমোয়নি।
কিছু দেয়নি।
যখন একবার বলেছিল যে এসেছিল আধিকারিকরা চেক দেবে এরকম?
হ্যাঁ, সেদিনেই তো সব নিয়ে পালিয়ে গেল।
চেক নিয়ে চলে গেছিল না কাউকে?
চেক নিয়ে চলে গেছে কি দিয়ে গেছে আমরা তো জানি না। আমাদেরকে তো সেই সেটাকে অঞ্চলকে না কথা বলে, সেটাকে তো নিয়ে চলে যাবে না কিছুতেই। যাবো নি আমরা, আমাদের ছেলে মেয়ে নুকে পড়ে তো যাবো নি। ও সে যেতে হবে, সে কি ওরে বাবরে কি জোর দাঙ্গা, মারবো ধরবো করে করে। তারপর ভয়েতে তো যেতেই, মানুষের তো প্রাণে ভয় আছে বলে, ভয়েতে তো যেতেই হলো। গিয়ে হিম কোথায় চেক দিল, সেই চেকই বলছে হাই দুবো হাই দুবো হাই দুবো।
মানে পঞ্চায়েতে গিয়েছিলেন চেক আনতে, কিন্তু চেক পাননি।
সারাদিন রেখে দিল, চেক দিল। এখনো কি বলছে দুবনি?
এখনো বলছে দেবে?
দিলেই দেবো, এখনো বলছে দিলেই দেবো।
কত
তাদেরকে যায়নি এমনি, তারা এমনি বলে তোমাদের এমনি ভুদড়ি লাচ হচ্ছে, আর আমরাই খেটে খেটে মরছি, তোমরা এমনি খাচ্ছ।
কত টাকা দেবে বলেছিল আপনাদের? 2 লাখ না 1 লাখ? চেক নিয়ে যাবে, মানে চেকের কথা বলেছিল।
কি 1 লাখ দিবে বলছিল যে। হ্যাঁ, আমি যাকে ইচ্ছা বলতে পারি, গায়ে জ্বালা ধরলে বলে বলে বোধ হয় আমরা হয়রান হয়ে গেছি, পায়ে ধরেছি, পায়ে ধরে কেঁদেছি, তবু কি তারা কিছু দিয়েছে বলো দেখি? তাহলে আর কি করতে কিসে আবেদন হবে? আর তারা কি চেয়েছে যে মানুষগুলো কোথায় আছে না আছে?
এই যে
মরে গেল কি বেঁচে আছে?
হুম, এই যে এই কষ্টগুলো, তারা তো বাবু হয়ে বসে রয়েছে, এই কষ্টগুলো দেখুক কিরকম।
বাড়ি ঘর মানে একটা আধটা নয়, এক একটা লোকের ছটা সাতটা করে বাড়ি।
এখন কিচ্ছু পাননি আপনারা?
কিছুই দেয় না।
কিচ্ছু পাননি?
কি দিবে আমাদেরকে? আমরা ধনী লোক, আমাদের কিছু দিবে তারা? দিবে বলে আশা দিয়ে সব কিছু নিয়ে চলে গেল, কেড়ে নিল, নিয়ে তো কি কি দিয়েছি? সে পেটে দুটো খেতে দিয়েছিল 5 দিন কাল। হুম, আর কি দিয়েছে বলে? যে কিছু যদি দিত তাহলেও হতো, দিবে বলে নিয়ে পালিয়ে গেল, ডেকে নিয়ে চলে গেল কোন চুলোকে, সারাদিন আটকে রেখে দিল।
দিয়ে কিচ্ছু দেয়নি।
দুটো ইয়ের মতন ভাত, কুকুরের মতন
তাহলে আর কি দিল? শুধু দুটো ভাত দিয়েছিল, আবার কি দিবে? সরু চালের ভাত খাইয়ে দিয়েছে, ডাল দিয়ে একবার মন ভরিয়ে দিয়েছে।
ডাল ভাত।
তাহলে এখন কোথায় আছেন আপনারা? আপনারা কোথায় আছেন এখন?
এই তো মাঠে দেখছো তো সিংগুলো
বলছি এখন কোথায় আছেন তাহলে? বাড়ি বাড়ি
ঘর আছে, আমরা তো পরের ঘরে রয়েছি এখন।
মানে কি বলছি, বলছি বাড়ি করার জন্য কোনো টাকা পেয়েছেন?
রাগ টানে উঠে বলে দেখিনি মানুষের কষ্টগুলো দেখলে। ওই তো কি টাকা বলে,
60,000 ওই
ইন্দিরা আবাসনের টাকা পেয়েছেন?
হ্যাঁ ওইটা দিয়েছে, আর কি দিয়েছে? আর কিছুই দেয়নি তো।
আর কিছু দেয়নি।
নিনটন দেখালে তবে টাকা।
তিরপল দিবে বলে 10খানা তিরপল দিবে, তাও দিল নি। তিরপল দিয়ে আবার তাদেরকে ফেরত দিয়ে আসতে হলো মারপিট করে। তাহলে আবার তাহলে কি দিয়েছে আমাদেরকে?
আজকে আবার আসছে একজন পরিদর্শনে।
ওরে কি বলবো, আমরা এখনো থাকতে পারিনি বর্ষা, আবার তো সেই বুক ঢিপে নিয়ে চলে এলো।
থাকবো কোথায়?
থাকবো কোথায়? দেখো দেখি না আমাদের ঘরে আছে নাকি কোথায়, জায়গা তো এইটুকুন। আমরা তো ধনী লোক নয় যে আমরা ধনী লোক, যে আমাদের সব চাকরি করছে, জমি জায়গা আছে, আমাদের খেটে খাওয়া।
জায়গা তো নাই, যে জায়গা থাকলে তো করে ফেলবো।
তোমরাও যেমন খেটে খাও, আমাদেরও খেটে খাওয়া, তাছাড়া আমাদের কিছু পুঁজি নেই।
মানে আপনারা সবাই এখনও বাড়ি কেউ কিচ্ছু পাননি। এখন তাহলে কোথায় আছেন যে কজনের বাড়ি ভেঙেছিল?
আমরাই তো পরের ঘরে রয়েছি, আর এই তো এখানটা পরের ঘরে রয়েছে।
এখন সান্তালরা যেমন বাস করে সেরকম আমরাও সান্তালের করি।
এই গরমে কি বলো দেখিনি, তোমরা টিকতে পারছো এই গরমে বলো?
কী নাম আপনার? যার নামে বাড়ি ছিল, বাড়িটা কার নামে ছিল?
বল গোবিন্দ পাত্র
কর্তার নামে ছিল, ওই তো গোবিন্দ পাত্র,
কী নাম? কী নাম কর্তার নাম কি? এই জায়গাটার নাম কি?
তালি তালি।
এইটা তো তাহলে এইরকম বলে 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 তো হয়ে গেল শেষ। আর কি বলবো, বলার
হ্যাঁ,
তাতেও কিছু হচ্ছে না, তাতেও কিছু হচ্ছে না।
কিছু আছে আর বলতে ভালোও লাগেনি।
কিচ্ছু না, কত
এবার ভগবানকে ডাকি, খাটতে হবে, খেতে হবে। আর খাটারও তো নেই, ভগবানকে লিয়ে নিলেও দেখতে পাই কষ্টের দিকে।
সময় এলে নিয়ে নেবে।
সত্যি পাপ করেছি তো, নাহলে কত কষ্ট করে করে বলো আজকে চলে গেল, একটা ভোগ করতে
সময় এলি ওর সঙ্গে নিয়ে এলি তো শান্তি পেত, ঘরের সঙ্গে।
বসুন, আপনারা এখানে বসুন,
হলে নেই।
হ্যাঁ,
হুম, কত
আর কি
এখানটা বসি।
কষ্ট বলো।
এমনি শুনে নিন, পরে নিজের মতো করে সাজিয়ে দেবেন।
একটা তোমরাও তো ঘর করছো, কি কষ্ট বলো দেখিনি, খেটে খেয়ে কি কষ্ট।
কথা বেশি বলে তো লাভ নাই, যেগুলো বলা হবে অর্ধেক কেটে দিয়ে তারপর অন্য কথাগুলোকে
এক হ্যাঁ
কি
বোস করিয়ে দেওয়া হয়।
হ্যাঁ,
কি নাম আপনার?
অনেকবার অনেক কিছু বলা হয়েছে, কিন্তু
শিশু পাত্র,
হ্যাঁ,
প্রকৃত কথাগুলো সব দেয় না।
হ্যাঁ,
শিশু পাত্র।
এখানে মোট 6টা, 5 জনের বাড়ি এখানটায় ছিল, গেছে।
আপনার
আমার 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 কিছুই নেই, আমাদের এখানটা কিছু নেই, কারো কিছু নেই, সব চলে গেছে,
আপনার বাড়ির ক্ষয়ক্ষতি হয়েছিল নাকি? না, আপনার সব চলে গেছিলো বন্যায়?
সব কিছু নেই, আজকে সর্বহারা। এই যে লোকের গোল ঘরে বাস করছি, তারাও বলছে আজকেই যেতে হবে, ঘর ছেড়ে দিতে হবে আজকেই। কোথায় থাকবো বাবা বলো?
মানে তখন থেকে এতদিন এখানেই আছেন আপনারা গোয়াল ঘরে?
এখানে নয়, আমরা বাঁধেই ছিলাম কুড়ে করে, সেখানে সাপ ছিল, আমরাও ছিলাম। তারপরে সব ডেকে নিয়ে এলো,
হুম।
তারপরে হচ্ছে ওরা বললো যে এখানেই থাকো এখন।
টাকা পেয়েছেন? বাড়ি হারা, বাড়ি যে পড়েছে তার জন্য টাকা পেয়েছেন?
না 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 না, টাকা পাইনি।
ইন্দিরা বাসনে 7,000 টাকা ঢুকেছিল।
ইন্দিরাবাসনে 60,000 টাকা পেয়েছি,
যেগুলো পেয়েছো সেগুলো বলো না।
60,000 টাকায় কি বাড়ি হবে?
সেইটা বাড়ি হয় বাবা বলো? সেইটা বলেছে নিনটন দেখাতে হবে, তাহলে আবার 60,000 দেবো।
কার কার বাড়ি পড়েছে আপনার?
আমাদের এখানে নন্দপাত্র, গোবিন্দ পাত্র, কাশীনাথ বাগ, সুকুমার লাল, প্রফুল্ল মণ্ডল।
তারা এখন কোথায় থাকেন সবাই?
তারা ওই যে বাঁধে আছে দুটো ঘর, তিনটে ঘরই বাঁধে আছে এখনো। আর এখানে আর একজন আছে।
না, আপনারা কোনো সুযোগ সুবিধা পেয়েছেন কোনো তারপর থেকে?
কিছু সুযোগ সুবিধা নাই, চাল মুড়ি ছাড়া কিছুই পাওয়া যায় না।
কি পেয়েছে, কি কি পেয়েছেন আপনারা? সুযোগ সুবিধা কি পেয়েছেন?
ওই তো চাল আর মুড়ি, আর তারপরে আমাদের পাবলিক।
আমরা সরকার থেকে সেরকম কিছুই পাইনি, কদিন শুধু খাইয়ে দিয়ে গেছে,
হ্যাঁ, আমার নাম দীপালি পাত্র।
আপনার নাম কি?
দুটো তিরপল দিয়েছে।
আপনার নামে বাড়ি ছিল যে বাড়িটা পড়ে গিয়েছিল, কার বাড়ি ওটা?
আমার স্বামী
স্বামীর নাম কি?
নন্দলাল পাত্র।
এই যে আজকে প্রশাসনের পক্ষ থেকে এখানে আসবে, আপনারা কি কথা বলবেন?
হ্যাঁ
সেরকম সুযোগ।
হ্যাঁ, সুযোগ পেলে আমরা বলবো, নিশ্চয়ই বলবো।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।